পবিত্র কোরআনের দশম সূরা সূরা ইউনুস। ১০৯টি আয়াত আছে এই সূরায়। কিন্তু অবাক করা বিষয় হলো, পুরো সূরার মাত্র একটি আয়াতে নবী ইউনুস আলাইহিস সালাম এর কথা বলা হয়েছে, অথচ মুসা আলাইহিস সালাম এর ঘটনা বলা হয়েছে বিস্তারিতভাবে। তাহলে কেন এই সূরার নাম মুসা আলাইহিস সালাম এর নামে না হয়ে ইউনুস আলাইহিস সালাম এর নামে হলো? এর কারণ, ইউনুস আলাইহিস সালাম এর জাতির সাথে ঘটেছিল ইতিহাসের এমন এক অলৌকিক ঘটনা যা আর কোনো জাতির সাথে ঘটেনি। আল্লাহর আযাব চোখের সামনে দেখার পরেও একমাত্র তারাই বেঁচে গিয়েছিল। কিন্তু কিভাবে?
ইয়া রহমান।
আসসালামু আলাইকুম, শানে নুযূল সিরিজের দশম পর্বে আপনাদের স্বাগতম। আজ আমরা জানব মক্কায় নাজিল হওয়া সূরা ইউনুসের পেছনের সেই ঐতিহাসিক প্রেক্ষাপটগুলো, বিশেষ করে ফেরাউনের লাশ সংরক্ষণের সেই ভবিষ্যৎবাণী এবং মক্কার কাফেরদের অদ্ভুত সব আবদারের জবাব। চলুন শুরু করি। বিষয় ১, মানুষের মধ্য থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসায় বিস্ময়। সূরা ইউনুস একটি মাক্কি সূরা। মক্কার কাফেরদের কিছুতেই বিশ্বাস হচ্ছিল না যে তাদের মতো রক্ত মাংসের একজন মানুষ কিভাবে আল্লাহর নবী হতে পারে। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের দাবি করলেন, তখন মক্কার লোকেরা বলাবলি করতে লাগলো, আল্লাহ কি কথা বলার জন্য আমাদের মধ্য থেকে এই এতিম মুহাম্মদ ছাড়া আর কাউকে পেলেন না? তাদের ধারণা ছিল নবী হবে কোনো ফেরেশতা বা অতি মানবীয় কেউ। তাদের এই বিস্ময় এবং অবিশ্বাস কাটাতেই আল্লাহ তাআলা সূরার শুরুতেই নাজিল করেন, মানুষের কাছে কি এটা আশ্চর্যজনক মনে হয় যে আমি তাদের মধ্য থেকেই একজনের কাছে ওহী পাঠিয়েছি? সূরা ইউনুস আয়াত ২। কাফেররা এরপরও মানতে না পেরে তাকে প্রকাশ্য জাদুকর বলতে শুরু করে, যার জবাব এই আয়াতেই দেওয়া হয়েছে। বিষয় ২, কোরআন পরিবর্তনের দাবি। মক্কার কাফেররা যখন দেখল কোরআনে তাদের দেব দেবীর সমালোচনা করা হচ্ছে, তখন তারা অদ্ভুত এক প্রস্তাব দিল। কোরাইশ নেতারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে এসে বলল, হে মুহাম্মদ, তুমি যে কোরআন শোনাচ্ছ এটা আমাদের পছন্দ হচ্ছে না, কারণ এখানে আমাদের মূর্তিদের দোষ দেওয়া হয়েছে। তুমি হয় এটাকে বদলে ফেলো অথবা অন্য কোনো কোরআন নিয়ে এসো যা আমাদের পক্ষে কথা বলবে। তাদের এই ধৃষ্টতাপূর্ণ আবদারের জবাবে আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কড়া জবাব দিতে বললেন। আল্লাহ তাআলা বলেন, বলুন, এটা পরিবর্তন করার অধিকার আমার নেই, আমি তো কেবল তারই অনুসরণ করি যা আমার কাছে ওহী হিসেবে আসে। সূরা ইউনুস আয়াত ১৫।
বিষয় ৩, একটি সূরার চ্যালেঞ্জ। তারা বলতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআন নিজে বানিয়ে লিখেছেন। কাফেরদের দাবি ছিল এটি আল্লাহ তাআলার বাণী নয়, বরং কোনো মানুষের রচনা। আল্লাহ তাআলা তাদের চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। সূরা বাকারায় ১০টি আয়াতের চ্যালেঞ্জ ছিল, এখানে বলা হলো একটি সূরার কথা। আল্লাহ তাআলা বলেন, তারা কি বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি রচনা করেছেন? বলুন, তবে তোমরা এর মতো একটি সূরা বানিয়ে নিয়ে এসো যদি তোমরা সত্যবাদী হও। সূরা ইউনুস ৩৮। আজ পর্যন্ত প্রায় ১৫০০ বছরেও কেউ এই চ্যালেঞ্জ গ্রহণ করে কোরআনের মতো একটি সূরাও বানাতে পারেনি, ভবিষ্যতেও পারবে না ইনশাআল্লাহ। বিষয় ৪, ফেরাউনের লাশ সংরক্ষণের ঘোষণা। এই সূরায় মুসা আলাইহিস সালাম ও ফেরাউনের ঘটনা বিস্তারিতভাবে এসেছে। তবে ফেরাউনের মৃত্যুর মুহূর্তের দৃশ্যটি অত্যন্ত রোমাঞ্চকর। লোহিত সাগরে যখন পানি দুভাগ হয়ে গেল এবং মুসা আলাইহিস সালাম পার হয়ে গেলেন, ফেরাউন তখনও ধাওয়া করল, কিন্তু মাঝপথে পানি যখন তাকে ডুবিয়ে দিচ্ছিল তখন মৃত্যু নিশ্চিত জেনে ফেরাউন চিৎকার করে বলে উঠল, আমি ঈমান আনলাম যে বনি ইসরায়েল যার উপর ঈমান এনেছে তিনি ছাড়া কোনো মাবুদ নেই। কিন্তু আল্লাহ তাআলা তার সেই সময়ের ঈমান প্রত্যাখ্যান করলেন এবং একটি ঐতিহাসিক ঘোষণা দিলেন যা আজকের মডার্ন সায়েন্সকেও অবাক করে দেয়। আল্লাহ তাআলা বলেন, আজ আমি তোমার দেহটি রক্ষা করব যাতে তুমি তোমার পরবর্তীকালের মানুষের জন্য নিদর্শন হয়ে থাকো। সূরা ইউনুস আয়াত ৯২। লক্ষ্য করুন, আল্লাহ তার দেহ বা শরীর সংরক্ষণের কথা বলেছেন। ১৯ শতকের শেষ দিকে মিশরে মমি আকারে ফেরাউনের দেহ আবিষ্কৃত হওয়ার মাধ্যমে এই আয়াতের সত্যতা চাক্ষুষ প্রমাণিত হয়েছে। বিষয় ৫, ইউনুস আলাইহিস সালাম এর জাতির অলৌকিক রক্ষা। কেন এই সূরার নাম সূরা ইউনুস? সে রহস্যের উত্তর আছে ৯৮ নম্বর আয়াতে। পৃথিবীর ইতিহাসে যত জাতি নবীদের অবাধ্য হয়েছে, যেমন আদ, সামুদ, তারা আযাব আসার পর তাদের তওবা আর কবুল হয়নি, তারা ধ্বংস হয়ে গেছে। ব্যতিক্রম শুধু ইউনুস আলাইহিস সালাম এর জাতি, অর্থাৎ নিনেভে শহর। ইউনুস আলাইহিস সালাম যখন তাদের উপর আযাবের সতর্কবার্তা দিয়ে শহর ত্যাগ করলেন, তখন তারা আকাশের লক্ষণ দেখে বুঝতে পারল যে ধ্বংস আসন্ন। তারা সবাই পুরুষ, নারী, শিশু, এমনকি গবাদি পশু নিয়ে খোলা ময়দানে বেরিয়ে এলো। তারা ছেঁড়া কাপড় পরে কান্না জড়িত কণ্ঠে আল্লাহর কাছে তওবা করল। তাদের এই সম্মিলিত কান্না দেখে আল্লাহ তাআলা আযাব আসার ঠিক আগ মুহূর্তে তা তুলে নিলেন। আল্লাহ তাআলা বলেন, ইউনুসের কওম ছাড়া এমন কোনো জনপদ ছিল না যারা আযাব দেখে ঈমান এনেছে এবং তাদের ঈমান তাদের উপকারে এসেছে। সূরা ইউনুস ৯৮। এই বিশেষ ক্ষমার ঘটনার কারণেই এই সূরার নাম সূরা ইউনুস। বিষয় ৬, হেদায়েত একমাত্র আল্লাহ তাআলার হাতে। মক্কায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে খুব হতাশ হয়ে পড়তেন, এই ভেবে যে মানুষ কেন ঈমান আনছে না। তিনি চাইতেন সবাই যেন মুসলিম হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই মনের আকুলতা দেখে আল্লাহ তাআলা বাস্তবতা পরিষ্কার করে দেন। আল্লাহ তাআলা বলেন, তিনি চাইলে সবাইকে জোর করে মুমিন বানাতে পারতেন, কিন্তু তিনি মানুষকে স্বাধীন ইচ্ছা শক্তি দিয়েছেন। আপনার রব যদি চাইতেন তবে পৃথিবীতে যারা আছে তারা সবাই ঈমান আনত। তবে কি আপনি মুমিন হওয়ার জন্য মানুষের উপর জবরদস্তি করবেন? সূরা ইউনুস আয়াত ৯৯। এই আয়াতটি ইসলামের ধর্মীয় স্বাধীনতার একটি বড় দলিল। প্রিয় শ্রোতা, সূরা ইউনুস আমাদের দুটি বড় শিক্ষা দেয়। এক, ফেরাউনের মতো অহংকারী হলে তার পরিণতি হয় সাগরের নিচে, আর তার লাশ হয় অনাগত ভবিষ্যতের জন্য শিক্ষার বস্তু। দুই, ইউনুস আলাইহিস সালাম এর জাতির মতো যদি কেউ মন থেকে তাওবা করে তবে আল্লাহ তাআলা নিশ্চিত ধ্বংসের মুখ থেকেও তাকে ফিরিয়ে আনতে পারেন। আল্লাহ তাআলা আমাদের তাওবাকারীদের অন্তর্ভুক্ত করুন, আমিন। ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা কথা বলবো সূরা হুদ নিয়ে। এই সেই সূরা যা নাজিল হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চুল পেকে গিয়েছিল। তিনি বলেছিলেন, সূরা হুদ আমাকে বুড়ো করে দিয়েছে। কি ছিল এই সূরায় জানতে হলে চোখ রাখুন আমাদের চ্যানেলে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।
ইয়া রহমান।